ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে জাকির হোসেনের উপরেই আস্থা রাখল তৃণমূল কংগ্রেস। রবিবার উত্তর দিনাজপুর জেলার ব্লক সভাপতিদের নাম ঘোষণা করা হয়। খবর ছড়িয়ে পড়তে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেনকে মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানালেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। আবার পুনরায় ব্লক সভাপতি হতে পেরে রাজ্য ও জেলা নেতৃত্বদের ধন্যবাদ জানালেন নবনির্বাচিত ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন।
আমি আমাদের দলের সুপ্রিমো জনমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমার উপর ওনারা পুনরায় আবার আস্থা রেখেছেন এবং আমাদের দলের জেলা সভাপতি আমাদের অভিভাবক কানাইদার প্রতি কৃতজ্ঞতা জানাই আমার উপর আস্থা রাখার জন্য। দল যেভাবে আমার উপর আস্থা রেখেছেন, এবার নিয়ে পঞ্চমবার আমি দলের সভাপতি হিসাবে নিয়োগ পেলাম। আশা করি আমি একজন কর্মী হিসাবে বিগত দিনেও কাজ করেছি, আগামী দিনেও একজন কর্মী হিসাবে, সৈনিক হিসাবে কাজ করব এবং ইসলামপুরের সংগঠনকে বিগত দিনে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েতে যা রেজাল্ট এখানে হয়েছে, 2026-এর রেজাল্টে সমস্ত রেজাল্টকে ভেঙে আবার নতুন রেকর্ড কায়েম করব। এই লক্ষ্যে সবাইকে নিয়ে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করবো, এটাই হচ্ছে এখন আমার মূল্য।
দল আপনার উপরেই ভরসা রাখলো, কি বলবেন?
বললাম তো, দল আমার উপর পুনরায় ভরসা রেখেছে। দলের এই ভরসা আস্থাকে আমি কুর্নিশ জানাই এবং দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি কানাইদার প্রতি কৃতজ্ঞতা জানাই।